ভাই, কিছু দিও গো।
না ভাই, এটি কি ভাই? এটা আপনি না ভাই, বাড়িতে নিয়ে যাবো ভাই, বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ।
কিরে, রোজার মাসে ভাই পানি খেতে আছে।
কিরে, বড় ভাই দিকে আছে মনে হয়।
কিরে, রোজার মাস তুই পানি খাস? ভাই, বড় ভাই, বড় ভাইয়ের কাছে যাইতেছি না তুমি।
ভাই, কেন না, কেন না, ভুল হয়ে গেছে।
ও না মানে, তুই রমজান মাসে বেটা পানি খেতে আস, তোর ভাইদের
ভুল হয়ে গেছে।
আরে ভাই, আমরা ভাই থেকে আমরা ময়পুর অফিস সামনে ভাই পানি খেতে আছে, রোজা রমজানের দিন ভাই, আপনি কিছু কর না।
কি কস? আমি তো কি কস? আমার ছোট ভাই পানি খায়, আমি তো জানি না।
আরে আমরা বাইরে হবে রাখ দিয়ে এলাম ভাই।
ঠিক আছে, আমি তুই যা, আমি ওরে দেখা করছি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আপনার বাড়িতে ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ। বন্ধু, ভালো আছেন না? জি বন্ধু। চলেন একটু বইয়া সময় কাটাই, চলেন। ঠিক আছে, শুনলাম তুই বলে ময়ূরের সামনে পানি খাস।
বলে পানি খেলে।
তোর জন্য এলাকার মধ্যে মুখ দেখাইতে পারি না, সবাই এত নামে আমার বিচার দেয়, সবার এলাকার মধ্যে মুখ দেখাইতে পারি না। হ্যাঁ, আর কোনদিন পানি খাবি না।
ঠিক আছে, আমি বলে পানি খেলে।
ঠিক আছে, মন খারাপ করিস না, যা। ঠিক আছে, যা, তুই যা।
এ বন্ধু, এদিকে আয়।
এ বন্ধু, ডাকছিলি কিয়া?
আমি কইতাছি। বন্ধু, এখন তো রোজার মাস, আমি বলে পানি খাইলাইছি, কিন্তু আমজাতে আমার পানি খাইতে দেখে গেছে, এখন আমি বড় ভাইয়ের কাছে বিচার দিছি।
তাই?
হ্যাঁ।
তোর বড় ভাই কিছু কইছে?
আমজাতে বিচার দিকে দিছে বড় ভাই কাছে, এখন বড় ভাই আমার মারছে।
তাই? ভাই, এখন তুই কি করতে চাস?
এখন আমজাতের একটা শিক্ষা দিতে হবে।
আচ্ছা, এই ব্যাপার তো, চল তাহলে ওই জায়গায় আমরা তো দেখি।
জুয়েল ভাই, কিছু কইবা?
কি রে, ও পানি গেছে ছোট ভাই, তুই ওর বড় ভাইরে কইছিস কে?
আরে ভাই, রোজার মাসে অনেক ময় মুরব্বীরা সবাই বইয়ে রয়েছে, তাই না? ও সবার ভিতরে পানি খেতে আছে, তাই আমি ওর ভাইয়ের কাছে বলছি।
ও পানি গেছে, ওর বড় ভাইদের কিছু কইছিস কে, হ্যাঁ? কি রে, এলাকার মধ্যে মাস্তানি হয়ে গেছিস নাকি?
ভাই, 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 কি হয়েছে ভাই?
আরে ভাই, ও যে পানি খাইছিল, আপনি তো দেখছেন, ওর বড় ভাইয়ের কাছে বিচার দিছি, এই জন্য আমার মারছে।
ও তো ঠিক আছে,
এই সোহেল, যা হবার হয়ে গেছে, এগুলো সবাই বলে বলে।
আচ্ছা, ঠিক আছে।